Hello guys, good morning everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালে সুন্দর একদম ভোরের সূর্যের আলো, তারপরে আকাশ ভর্তি পায়রা, দেখতেই একটা আলাদা মনোরম দৃশ্য লাগে। তো সকাল সকাল উঠে ছাদে এই কারণেই আমি আজকাল আসি। তো পুজো দেওয়া হয়ে যায়, তারপর কি করব করে একটু ছাদে এসে একটু ছোটো মোটো একটু যোগা টোগা করি, তারপরে চাটা করতে যাই। তো উপরে আকাশের যে এত সুন্দর মনোরম দৃশ্য, কে ছেড়ে যেতে চায় বলো? আর এই সময়টা একটু ঠান্ডা ঠান্ডা থাকে, গরমকাল যেরকম গরম পড়ছে আর কিছু ভালো লাগে না। তো যাই হোক, তারপর বাধ্য হয়ে নিচে তো যেতে হবে, দিন তো শুরু করতে হবে। তো সকাল সকাল চা করে নিয়েছিলাম। তো আজকে একটু লিকার চা করেছিলাম, কারণ আজকে আমার একাদশী, তো আমি কিছু খাবো না। তো সোনার জন্য দুধ বিস্কুট করে দিয়েছিলাম, ও দুধ বিস্কুট খাচ্ছিলো, ওকে দুধ বিস্কুটটা গুলে দিচ্ছিলাম। তো আমি একাদশী কিছুদিন এই বছরের সেকেন্ড মান্থ থেকে শুরু করেছি করাটা। তো যাই হোক, আমার একাদশী হলে তো হবে না, বাকিদের তো সব দিন কাটাতে হবে। তো তার জন্য আজকে মাসকাবারি মালগুলো এসেছিলো, তো তার সঙ্গে চিজ এসেছিলো দু রকম, একটা চেডার চিজ আর একটা মজরেলা চিজ। তো সেটা দিয়েই আবার টোস্ট বানিয়ে দিয়েছিলাম সবাইকে, তো মাকে, দিবসকে আর সোনাকে। তো সোনাও চিজ খেতে ভালোবাসে, যতই দুধ বিস্কুট খাক।
তুই জল দে,
তো তারপর ছাদে গেছিলাম, তো আজকে যেহেতু সোনার ছুটি, তো আজকে সোনাকে নিয়ে ছাদে গেছিলাম।
ধর, আমি করবো না, তুই ধর, দু হাত দিয়ে ধর, পড়ে যাবে নাহলে এর মধ্যে ধর।
তো সোনাকে দিয়ে গাছে জল দেওয়াচ্ছিলাম। তো ও তো জল দেওয়ার জন্য খুবই খুশি হয়, মানে ওকে দিয়ে কোনো একটা কাজ করালে ও মনে করে যে না আমি একটা কিছু একটা করি। তো যাই হোক, ওর স্নান টান সকালবেলা হয়ে গেছিলো, একদম ফ্রেশ হয়ে গেছিলো, তাও দুষ্টুমি করছিল, মানে গাছে জল দেবে বলে।
ভেরি গুড, বুঝেছিস? দাও।
আমি যতটা পারছিলাম দিয়ে দিয়েছিলাম, বাকিটা ও দেবে বলে কান্নাকাটি করছিলো, তো ওকেই দিতে দিয়েছিলাম। তো ওই জন্য আর বেশি ভিডিও করিনি। তারপর নিচে চলে এসেছিলাম রান্না করতে। তো আজকে রান্না আমার তো কিছু ছিল না, তো সেই জন্য মা, দিবস আর সোনার জন্য রান্না করছিলাম। তো মা আর দিবস নিজের জন্য দিবস রান্না করেছিল মাছের ঝোল, কারণ আমি মাছ করবো না, কারণ আজকে আমার যেহেতু একাদশী, আমি এমনি কিছু খাবো না, সেখানে আবার নিরামিষ আমিষ এরকম ছোঁয়াছুঁয়ি করবো, সেই জন্য আর আমি কিছু করিনি। দিবসই রান্নাটা করেছিল মাছের ঝোলটা। তার মার আজকে শাক ভাজা খেতে ইচ্ছা করছিলো, তো একটু মিষ্টি মিষ্টি করে কলমি শাক ভাজা করেছিলাম। আর করেছিলাম মায়ের জন্য অল্প একটু টক আম টমেটোর চাটনি। তো সেটাই করছিলাম, সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম যে কেমন হয়েছে। তো শাকটা জানি না বুঝতে পারছি কিনা, খুব সুন্দর হয়েছিল খেতে, ভাজা ভাজা মতন। আর আমের চাটনি করে দেবো বলেছিলাম মাকে, যেহেতু তো আম তো বেশি ছিল না, তো একটু টমেটো মিশিয়ে করে দিয়েছিলাম একটু। আর দিয়েছিলাম বাতাসা দিয়ে, চিনি দিয়ে করিনি, বাতাসা দিয়ে আমের চাটনিটা খেতে বেশি ভালো লাগে, একটু টক টক থাকে। তো তোমরা যদি চাও এই রেসিপিটা আমি দিতে পারি, খুবই টেস্টি হয়, তো খুব ইজিও। তাই যাই হোক, তো সবার রান্না হয়ে যাওয়ার পর আমি গা হাত পা একবার ধুয়ে এসেছিলাম, গরমকাল বলে কথা, আর তার মধ্যে কিছু খাচ্ছি না, অস্বস্তি করছিলো। তো তারপর গিয়ে দুপুরবেলা আমি ফল খেয়েছিলাম। তো আমি ফল টল খেয়ে নিয়ে সবার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর সবাই একটু শুয়েছিলাম। তারপর দেখো বিকেলে সূর্যটা, সকালের সূর্য আর বিকেলের সূর্য দেখতে খুবই সুন্দর লাগে। তা সোনা সোনার বাবার সাথে মজা করছিল। তা করার পর ছাদ থেকে নিচে চলে এসেছিলাম, পুজো দিয়ে দিয়েছিলাম। পুজো দেওয়ার পর সবার জন্য চা করে দিয়ে সব পড়াতে চলে গেছিলাম, আমার স্টুডেন্টগুলো চলে এসেছিলো। তো ভিডিওটা আর তারপর কিছু আর বেশি বাড়াইনি, এই অবধি রাখলাম। ভিডিও ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।